আজকেও দেখো ভিড়টা প্রচুর আছে। তো আজকে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি বিকেল 5টার আগে, কারণ এখানে পতাকা তো আগের দিন পতাকা তোলা দেখতে পাইনি, তো আজকে দেখবো পতাকা তোলা, ওই জন্য বসে দাঁড়িয়ে আছি মন্দিরের সামনেই। আর তো বন্ধুরা এইটা মানে এনারা পুজো দিয়ে এসছেন, এবার মন্দিরের উপরে উঠবে, উঠে পতাকা তোলা হবে। তো এনারা তখন গেলেন, আমি ভিডিও করতে পারিনি, এত ভিড়ের মধ্যে দেখতে দেখাতে পারিনি। তো দেখো, নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমরা আছি কর্ণাটকের সূর্য মন্দিরে। বন্ধুরা আমরা চলে এসেছি এখন বৌদ্ধ মন্দিরে। তো এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের বৌদ্ধ মন্দির। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি জানি আপনারা একটু অবাক হবেন, হঠাৎ এতদিন পরে এই জগন্নাথ দেবের ভিডিও, জগন্নাথ দেবের মন্দিরের ভিডিও কী করে আসছে। যারা আগের দুটি পার্ট ওপরে হয়তো কোথাও দেখতে পাওয়া যাচ্ছে, এই দুটি পার্ট যারা দেখেননি তারা গিয়ে দেখে আসুন, তাহলে সবটা আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। আমি গেছিলাম আগের বছরে জগন্নাথ দেবের মন্দিরে, তো জগন্নাথ দেবের মন্দিরের পতাকা পরিবর্তনের ভিডিওটা আমার কাছে রয়ে গেছিলো, মানে এডিট ফেডিট করে সব ইয়ে হয়েছিল, কিন্তু আপনাদের আমি দেখাতে পারিনি, তার জন্য আমি দুঃখিত, কারণ ভিডিওটা সেই সময় হারিয়ে গেছিলো। এখন আমি অনেক রকম অনেক কটা পেনড্রাইভ খুঁজে পেয়ে তারপর ভিডিওটা পেলাম। তো তাই আমি ভাবলাম যে আপনাদের একবার দেখানো উচিত ভিডিওটা, তাই ছোটোখাটো একটু এডিট করে আপনাদের সামনে প্রস্তুত করেছি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি দেরি করছি না, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা আমরা এখন সমুদ্রের পাড়ে বসে বসে আলা হয়ে যাচ্ছি, সূর্য মামার কোনো দেখা নেই। আর ওই দেখো ওদিকে সব মাছ ধরতে পেরেছে, দেখতে পাবে। ওই দেখো সব ছোট ছোট নৌকা করে, মানে ক্যামেরায় ধরা হচ্ছে না, কিন্তু ছোট ছোট নৌকা করে মাছ ধরতে পেরেছে। আর ওই দেখো আমাদের সূর্য মামা বেরোচ্ছে আস্তে আস্তে। সূর্য মামাকে একটু বকে দিতে হবে জানো তো, সূর্য মামা প্রচুর লেট করে এই দিল আমাকে ভিজে। আস্তে আস্তে দেখো সূর্য উদয় হচ্ছে। হ্যালো।
তো এই দেখো উটটাকে কি সুন্দর সাজিয়েছে, মানে যাতে সবারই করে। এরা সকাল থেকেই চলে এসেছে, তখন আমরা 5টার সময় এসেছি, তখন হালকা হালকা অন্ধকার ছিল, তখন থেকেই উটগুলোকে নিয়ে চলে এসেছে যাতে মানে মানুষজন চাপে। আর এদিকে দেখো সূর্যোদয়টা কি সুন্দর লাগছে।
Approximately 10 hours later.
তো নমস্কার বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আগের দিন তো আমি সন্ধ্যেবেলায় এসেছিলাম, তো এসে তোমাদের কিছু দেখাতে পারিনি। আর আজকেও দেখো ভিড়টা প্রচুর আছে। তো আজকে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি বিকেল 5টার আগে, কারণ এখানে পতাকা তো আগের দিন পতাকা তোলা দেখতে পাইনি, তো আজকে দেখবো পতাকা তোলা, ওই জন্য বসে দাঁড়িয়ে আছি মন্দিরের সামনেই। আর কখন পতাকা তোলা হয় দেখো। আর মন্দিরে দর্শন করে চলে এসেছি আমরা, আগের দিন গিয়েছিলাম বলে আজকে একটু শরীরটা ভালো নেই, ওই জন্য আর দেখি যদি পতাকা তোলার পর যদি দর্শন করতে পারি তখন যাবো। আর তো এখন পতাকা তোলা হবে, মানে মন্দিরে পতাকা পাল্টানো হবে, তো কখন হবে আমরা ওই জন্যই দাঁড়িয়ে আছি অনেকক্ষণ থেকে। আমরা 3:30টার সময় বেরিয়ে গেছিলাম, 4টের মধ্যে এখানে পৌঁছে গেছি। তো 4টে থেকে আমরা এসে দাঁড়িয়ে আছি, এখন 4:45 বাজে, 15 মিনিট পরেই হয়তো উঠবে। তো যখন থেকে উঠবে আমি তোমাদের দেখাবো পুরো। আর এই মন্দিরের ব্যাপারে বলে রাখি যে আগের দিন আমরা মন্দিরের ভেতরে গেছিলাম, ফোন তো অ্যালাউ নেই কিছু। তো প্রথমে গিয়ে আমরা মানে এই যে লাইন দেখতে পাচ্ছ, এই লাইন দিয়ে ভেতরে ঢুকে যাচ্ছে সবাই। তো ভেতরে ঢুকেই আগে মানে এখান থেকে গিয়ে ভেতরে, ওই যে ভেতরে ওইখান দিয়ে গিয়ে ভেতরে আবার এরকম একটা রেলিং আছে, এরকম রেলিং দিয়ে পার করে তারপর ওই ছোট মন্দির দিয়ে ভেতরে ঢুকে ভেতরে মানে একবারে সব থেকে ভেতরে বাবা জগন্নাথ দেবের মন্দির। তো জগন্নাথ দেবের মন্দিরটা কেমন বলছি, ভেতর থেকে মানে ধরো ওই যে স্কুটিগুলো রাখা আছে, ওই স্কুটিগুলোর ওখানে জগন্নাথ দেব আছে, আর এখানে এত দূরে মিনিমাম এত দূরে একটা রেলিং দিয়ে আছে। তো এইখান থেকে যারা যারা আসছে ভেতরে ঢুকছে মন্দিরে, তারা ওই রেলিংয়ের বাইরে দিয়ে চলে আসছে, কারণ এতটা দূরে ডিস্টেন্সে জগন্নাথ দেবের সঙ্গে আছে। মানে আমরা যারা ঢুকেছিলাম, যারা ঢুকছে ভক্তবৃন্দগণ, তারা জগন্নাথ দেবের কাছ থেকে শুধু দর্শন করে এত দূর চলে আসছে। তো কামাখ্যার মতন তো দেবীকে ছুতেও দেয় না, কিছুই হয় না।
আর এত দূর থেকে মানে জগন্নাথ দেবের শুধু দর্শন করো, বেশিক্ষণ দাঁড়াতেও পারবে না তুমি, মানে দাঁড়াতে দেয় না, কারণ প্রচুর ভিড় হয় মন্দিরে। তো ওই ভিড়ের কারণেই ভেতরে দাঁড়াতে দেওয়া হয় না। আর এরকম এত দূর ডিস্টেন্সটা আছে যে, এই ডিস্টেন্সটা মেনটেন করা যাতে মানে কেউ ঢুকে গিয়ে জগন্নাথ দেবকে মানে স্পর্শ না করে ফেলে। আর আমরা যখন ঢুকেছিলাম তখন ভেতরে জগন্নাথ দেবের কাপড় পাল্টানো হচ্ছিলো, তো ওই জন্য একটুখানি টাইম দিয়েছিল আমাদের, আর মিনিট তিনেক মতো আমরা দাঁড়িয়েছিলাম ভেতরে। দাঁড়িয়ে জগন্নাথ দেবের দর্শন করে প্রসাদ নিয়ে আমরা বেরিয়ে এসেছিলাম। তারপর ওখান থেকে আমরা আরও ভেতরে আরও অনেক মন্দির দেখলাম, বালা মানে গোপালের মন্দির আছে, আরও মানে কৃষ্ণ ননীচোরা গোপাল আছে, মানে ননীচোরা গোপালের মন্দির, আরও সব লক্ষ্মী মন্দির, মা বিমলা দেবীর মন্দির, তারপর জগন্নাথ দেবের প্রথম স্ত্রীর মন্দির, মানে প্রথম স্ত্রী মন্দির আছে, নামটা আমি এখন ঠিক মনে করতে পারছি না, সেদিনকে দেখেছিলাম, দুদিন হয়ে গেল মাঝখানে, ওই জন্য তখন বলবো ভেবেছিলাম, কিন্তু এত ভিড়ের কারণে আমি আর কিছু করতে পারিনি। তো দুদিন হয়ে গেছে, তো ওই জন্য নামটা মনে পড়ছে না। নামটা তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমরা তারপর লক্ষ্মী দেবীর মন্দিরে গেলাম। লক্ষ্মী দেবী হচ্ছে তৃতীয় স্ত্রী, তারপরেও আর একজন আছেন ওনার স্ত্রী, টোটাল তিনটে স্ত্রী। তিন নম্বর স্ত্রী হচ্ছে লক্ষ্মী দেবী, জগন্নাথ দেবের তিন নম্বর স্ত্রী হচ্ছে লক্ষ্মী দেবী। তো ওই তিন নম্বর স্ত্রী আমরা মানে মন্দিরগুলো সবই দেখেছি, কিন্তু আমরা ভুলে গেছি মন্দিরগুলি মানে নামগুলি। তো ওখানে সব রকম মন্দির দেখেছিলাম, খুব সুন্দর সুন্দর মন্দির, ভেতরে খুব মানে মেনটেন করা। আর মন্দিরের ভেতরে সবথেকে বড় কথা হচ্ছে সবসময় অল টাইম এসি চলে যাচ্ছে। আর মানে মন্দিরটার ভেতরে এত লোকের সমাগম যে অল টাইম লোকজন যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, ওই জন্য সব সময় মানে মায়ের মন্দির বলো, মা লক্ষ্মীর মন্দির বলো, বাবা জগন্নাথ দেবের মন্দির বলো, যেখানেই বলো এসি সব সময় চলে যাচ্ছে। তো মানে খুব সুন্দর একটা মানে অনুভূতি। তো আমরা যখন বেরিয়ে আসছি তখন মন চাইছে না যে মন্দির থেকে বেরিয়ে আসতে, কিন্তু আমাদের রাতও হচ্ছিলো, 8টা সাড়ে 8টা বেজে গেছিলো তো বেরিয়ে আসতে। তো তারপর আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, ওই জন্য আর তাড়াতাড়ি চলে এসেছি। আর এখন পতাকা তোলা হোক, তারপর পতাকা তোলা হলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর দেখো কত পাখি উঠছে মন্দিরের চারিধারে। আর কিছুক্ষণ আগে এই 2-3 মিনিট আগে বৃষ্টি হয়ে গেছে, তাই দেখো দেখতে পাচ্ছ জল জমে আছে চারিদিকে। তো খালি এই মানে আমরা বৃষ্টিতে ভিডিওটা করবো ভেবেছিলাম, কিন্তু আমরা ভাবলাম যে আজ হয়তো পতাকা তোলার দেখা হবে না, কারণ ওদিকে যা বৃষ্টি হচ্ছে আমরা আর বাইরে বেরিয়ে দেখতে পারবো না, ভিডিও করতে পারবো না। কিন্তু সবই জগন্নাথ দেবের কৃপা। তো আমরা অবশেষে আমরা যখন মানে বৃষ্টি কমে গেছে, পুরো আকাশ পরিষ্কার হয়ে গেছে, নাহলে কিছুক্ষণ আগে এত মেঘ করেছিল যে মানে কিছু দেখতে মানে এত বৃষ্টি হচ্ছিল যে বাইরে বেরোনো যাচ্ছিল না। কিন্তু অবশেষে এখন বৃষ্টি কমে গেছে আর আমরা জগন্নাথ দেবের মন্দিরের সামনেই আছি। তো চলো পতাকা তোলা হোক, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। চলো টাটা, যখন পতাকা তোলা হবে তখন তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
তো বন্ধুরা এইটা মানে এনারা পুজো দিয়ে এসছেন, এবার মন্দিরের উপরে উঠবে, উঠে পতাকা তোলা হবে। তো এনারা তখন গেলেন, আমি ভিডিও করতে পারিনি, এত ভিডিওর মধ্যে দেখতে দেখাতে পারিনি। তো দেখো এখন ওনারা এসে গেছেন, তো পুজো দিয়ে আসা হয়ে গেছে। তো এবার এখন পতাকা মনে হয় উঠবে। তো প্রসাদ দিয়ে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকের ভিড়টা দেখো, শুধু পতাকা তোলার সময় ভিড়টা দেখো। তো কিছুক্ষণের মধ্যে এখন পতাকা তো পাল্টাতে উঠবে। তো এখানে পতাকা
ওই লোক উঠতেই।
তো এখন প্রায় অনেক 5টা 15-20 হয়ে গেছে, তো মনে হয় এবার উঠবে। তো দেখাচ্ছি, তো দেখতে থাকো। এখন উঠতে শুরু করে দিয়েছে, ওই দেখো দেখতে পাচ্ছ না কিনা, এই দেখো এখানে উঠছে, এই যে মার্কিংটা হচ্ছে এখানে, এই দেখো এখানটা আছে, ওই আঙুল আমার আঙুলের সোজাসুজি, এই দেখো এই আঙুলের সোজাসুজি উঠছে আস্তে আস্তে। দেখো তো নিচ থেকে উঠছে, কিন্তু আমরা মন্দিরের এখানে আছি, ওই জন্য আড়াল হয়ে আছে বলে দেখতে পাওয়া যাচ্ছে না। তো দেখো এখানে এখন মন্দিরে উঠে উঠে পতাকা পাল্টানো হবে। ওই দেখো ওখানটা মানুষটা আছে, হয়তো বুঝতে পারছো। তো দেখো এখন স্পষ্ট করে বোঝা যাচ্ছে যে অন্য যিনি উঠছে চেন ধরে ধরে পতাকা নিয়ে। তো হয়তো বুঝতে পার আমার ছবিটা হয়তো ফেটে যাচ্ছে হালকা এর কারণে, মানে জুম করতে হচ্ছে, জুম না করলে হয়তো পরিষ্কার আসতো, কিন্তু এখন জুম করতে হচ্ছে বলে ইয়েটা ফেটে যাচ্ছে। আমরা অনেকটা দূরে আছি ওই জন্যে। তো দেখো আস্তে আস্তে ওই দেখো ওই দিকে মানুষটা যাচ্ছে। তো শুধু দেখতে থাকো কেমন করে কি পাল্টাচ্ছে না পাল্টাচ্ছে।
दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका। चतुर्भुज जगन्नाथ कण्ठशोभित कौस्तभ। पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना। जगन्नाथ लोकनाथ नीलाद्रिश
জয় জগন্নাথ, জয় তো দেখো যে যেখানটা পতাকা ছিল, দেখো সেইখানটা পতাকার কারণে যে শ্রী বিষ্ণুর শ্রীকৃষ্ণের যে তিলকটা, সেই তিলকটা এখানটা বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? তো এখানটা শ্রীকৃষ্ণের তিলকটাই পতাকার কারণে আজকে মানে বোঝা যায় না। তো দেখো ওখানে উপরে আগুন দিলে আরতি হচ্ছে ওখানে। তো আরতির পর উনি আবার উঠবে। এখন পতাকা নামিয়ে নিয়ে একজন তো নামিয়ে নিয়ে চলে এলো, আর একজন উপরে আবার দেখো আগুন নিয়েতে আগুন দিলে আরতি করছে। চুপ করো, চুপ করো, চুপ করো। তো আবার উঠছে উনি, যে পতাকাটা পাল্টাবে সে উঠছে। তো ওনার দেখো এখন ওই উপরের যে লাল পতাকাটা ওইটা পাল্টানো হচ্ছে। ওই দেখো উপরে উঠেছে একজন, মানে যিনি দ্বিতীয়বার উঠলেন তিনি উঠেছে, উঠে ওই বড় পতাকাটা পাল্টানো হচ্ছে।
দুদিকে হাত তুলেছে। ওটা কত লম্বা বলতো, ওটা একটা মানুষের।
আর দেখো বন্ধুরা, পতাকা এখন টাঙানো হয়ে গেছে। তো উপরে পতাকাটা পাল্টানো হয়ে গেছে, এবার তলাকার পতাকাটা ওটা আজকে এতক্ষণ লাল যখন ইয়ে ছিল, এখন হলুদ পতাকা টাঙাচ্ছে। তো বন্ধুরা প্রায় আধ ঘন্টার উপরে হয়ে গেছে পতাকা টাঙানো হচ্ছে। তো আমি लेकिन हमने जूम के মানে हमने जूम का स्क्रीन लिया ना, तो थोड़ा प्रॉब्लम हो सकता है।
हम लोग मोबाइल नहीं लाया ना तो हमारा वीडियो नहीं
तो ये देखो 36 मिनट का वीडियो है।
भेजो ना।
आपका वो मोबाइल है,
नंबर ले लो, उसमें सेंड करो ना।
हो जाए पूरा उसके बाद।
भीड़ है तो
তো দেখতে পাচ্ছ দেখো বন্ধু, আস্তে আস্তে নেমে পড়ছে এবার। আর ওখানে যে আলোটা জ্বলছে ওটা প্রদীপ জ্বালিয়েছে আরতি করে তারপরে হচ্ছে। তো আস্তে আস্তে দেখো নেমে পড়ছে, এখন পতাকা টাঙানো হয়ে গেছে আমাদের। তো প্রায় 40-45 মিনিট ধরে পতাকাটা মানে একজন উঠলো, একজন নামলো, তারপর আবার মানে আবার উঠে একজন পুরো পতাকাগুলো টাঙালো, টাঙিয়ে তারপর এখন নেমে আসছে। তো কেমন লাগলো ভিডিওটি হয়তো স্পষ্টভাবে বুঝতে পারিনি। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো মন্দির। এখন দেখি মন্দিরের ভেতরে যদি যেতে পারি একবার যাবো। চলো টাটা।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে জগন্নাথ দেবের মন্দিরে পতাকা পরিবর্তনের ফুল ভিডিওটা দেখলেন। হ্যাঁ, আমি জানি ওখানে আমি হয়তো অনেক সময় যে পতাকা উত্তোলন বা পতাকা পাল্টানো এর বা পতাকা তোলা হবে এরকম কিছু শব্দ ব্যবহার করেছি, তার জন্য আমি দুঃখিত। সেই সময় আমি কি বলেছিলাম আমার মনে ছিল না, তাই এখন ভিডিওটা করে আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সেই সময় একটু হয়তো ভিড়ের মাথায় বা লজ্জার কারণে বা একটু কেমন হচ্ছিলো সেই জন্য আমি উল্টোপাল্টা কিছু শব্দ ব্যবহার করে ফেলেছি। তো এখন সংশোধন করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর আমরা তারপরের দিন আমাদের বাস ছেড়ে দিয়েছিলো, ওখান থেকে আমরা বাসে করে এখানে সূর্য মন্দির আর একটা বৌদ্ধ মন্দির দেখেছি, সেই ভিডিওটাও আছে, তো আপনারা দেখে নিন। ভিডিওটা ভালো লাগবে অবশ্যই, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
The next day.
নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন আমরা আছি কর্ণাটকের সূর্য মন্দিরে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরে যাবে তো দেখা যায় না।
এদিকে এই গেটটা তো শহরটা তো বোঝা যাচ্ছে। আমরা নিচে থেকে এসেছি, আর ওদিক থেকে যাচ্ছি, ওদিকে গিয়ে তোমাদের পুরো শহরের দৃশ্যটা দেখাচ্ছি। মন্দিরটা পাহাড়ের পুরো উপরে। দেখো এদিক থেকে পুরো শহরটা ভালোভাবে মানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এদিক থেকে শহরটা। তো বন্ধুরা, মন্দিরটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করবেন, চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অন্য আর একটি মন্দিরে যাবো, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো, টাটা। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে এরকম নেক্সট কোনো ভিডিওতে। আজকে মতন টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ।